বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ক্ষীরপাইয়ে বড়মার মন্দিরে। তো এখন আছি আমরা ক্ষীরপাইয়ে। তো আমরা যেতে চলেছি মন্দিরের দিকে। তো দেখতে থাকো ভিডিওটা, তো সঙ্গে থাকো।
তো সামনে দেখা যাচ্ছে মায়ের মন্দির। তো আমরা ভুল রাস্তা দিয়ে চলে এসেছিলাম পিছন দিক দিয়ে। তো তোমরা এলে সামনের দিক দিয়ে আসবে, চার মাথা মোড় দিয়ে।